একসময় উত্তরবঙ্গ বামেদের শক্ত ঘাঁটি বলেই পরিচিত ছিল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই ঘাঁটি পুনরুদ্ধার করতে কোমর শক্ত করে লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে বাম শিবির। বেকার যুবক যুবতীদের চাকরি না পাওয়া পর্যন্ত সরকারিভাবে ভাতা প্রদান সহ বিভিন্ন দাবিতে এদিন উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল বামেদের যুব সংগঠন। বেকারত্ব বিরোধী দিবস উপলক্ষে শুক্রবার উত্তরকন্যা অভিযানে সকাল থেকেই পথে নামে DYFI এর কর্মী সমর্থকরা। এই অভিযানের নেতৃত্বে ছিলেন DYFI এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। সংগঠনের তরফে দুপুর একটায় শিলিগুড়ির জলপাই মোড়ে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। সময় মেনেই সংগঠনের কয়েক হাজার কর্মী সমর্থক জমায়েত হয়ে মিছিল বের করেন। অভিযানের খবর পেয়ে পুলিশ আগে থেকেই বর্ধমান রোড, নৌকাঘাট, তিনবাত্তি মোড়, উত্তরকন্যা সহ বিভিন্ন এলাকায় ব্যারিকেড করে। অবরুদ্ধ হয়ে পড়ে গোটা শিলিগুড়ি শহর। একদিকে দলভাগ হয়ে যায় DYFI কর্মীরা উত্তরকন্যার দিকে এগোতে থাকে। তিনবাতির মোড়ের কাছে পুলিশ আটকে দেয় মিছিল। বাধা পেতেই রাস্তায় বসে পড়েন DYFI নেতৃত্ব। উত্তরকন্যা যাওয়ার অনুমতি নেই মাইকে ঘোষণা করে জানিয়ে দেয় পুলিশ। তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের একাধিক ব্যারিকেড ভেঙে এগোনোর ঘিরেই গোলমাল তৈরি হয়। বাধার মুখে পড়ে পুলিশকে লক্ষ্য করে আন্দোলনকারীরা ইট ছুটতে শুরু করে। পাল্টা হিসেবে পুলিশও জল কামান, কাঁদানে গ্যাস ছোড়ে। এরপরেই পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়েছে বলে খবর। ঘটনার প্রেক্ষিতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
পুলিশ মাঝখানে এইভাবে বাধা দেয় আর গাড়িগুলোকে যেভাবে আটকাচ্ছে, তাহলে আমরা দশ মিনিট সময় দিচ্ছি, দশ মিনিটের মধ্যে কোনো পুলিশ অফিসার এসে আমাদেরকে বলবে যে গাড়িগুলো এখানে ঢুকছে, আর নইলে এই রাস্তায় অবরোধ হবে আর কিছুক্ষণের মধ্যে। এত বড় হিম্মত হয়ে যায়নি পুলিশের যে রাত ভর এখানে থেকে যাবেন। দায়িত্ব নিয়ে নিন। যে পুলিশ যে থানাতে দায়িত্ব আছেন, ক্যানেলের পারে আপনি আটকে দিচ্ছেন, এনজিপি থানার কাছে আটকে দিচ্ছেন, ফুলবাড়ি মোড়ে আটকে দিয়েছেন, বড় বড় গাড়িগুলোকে গলির মোড়ে ঢুকিয়ে দিয়েছেন। দশ মিনিট সময় দিচ্ছি, পুলিশ, এসপি যে যেখানে আছেন, গাড়িগুলোকে যদি না ছাড়েন রাস্তা এইখানেই অবরোধ হবে।
পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বামেদের যুব সংগঠনের একাধিক নেতা নেত্রীকে পুলিশ আটক করেছে বলে পুলিশ সূত্রের খবর। শিলিগুড়ি থেকে ঋষি চ্যাটার্জির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।